জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় বৃন্দাবন ধাম কি জয়। তথ্য কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। বৃন্দাবনের মহারানী শ্রীমতী রাধারানীর শ্রীচরণে কোটি কোটি প্রণাম নিবেদন করছি। আমি অবিনাশ কৃষ্ণ দাস। আজকের আলোচনায় বৃন্দাবনের কেন তেঁতুল পাকে না সেই বিষয়ে আলোচনা করব। এই ধরনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল হিন্দুত্বের বার্তা ভারত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ভিডিও বানিয়ে সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। আসুন জেনে নেই বৃন্দাবনে কেন তেঁতুল পাকে না। একদিন শ্রীমতী রাধারানী রাসে রাসলীলায় অংশগ্রহণ করবেন বলে সুন্দর করে সিঙ্গার সাজিয়ে তিনি রাসমঞ্চে প্রবেশ করছেন। ঠিক সেই সময়ে একটি তেঁতুল গাছ থেকে একটা পাকা তেঁতুল মাটিতে পড়ে এবং সেই তেঁতুলের উপরে রাধারানীর চরণ যখন পড়ে, রাধারানীর তেঁতুল পা দেওয়াতে পিছকে পড়ে যান, সিঙ্গার নষ্ট হয় এবং পায়ে অনেক ছুট আসে এবং পায়ে থেকে অনেক রক্তও ঝরে। তাই তিনি আবারও চেষ্টা করেন রাসমঞ্চে যাবেন বলে, কিন্তু পায়ে যখন ছুট আসে তার জন্য তিনি রাসমঞ্চে যেতে পারেন না। তাই তিনি অনেক মনের মধ্যে কষ্ট পান এবং সেই তেঁতুল গাছটাকে তিনি অভিশাপ দেন যে আমার রাসে যাওয়ার জন্য ব্যাঘাত করেছে, তাই কৃষ্ণ ভক্তিতে যাওয়ার পথে যাতে এ আর ব্যাঘাত না করে, তাই বৃন্দাবনে যেন তেঁতুল না পাকে। তাই রাধারানীর অভিশাপে আজও বৃন্দাবনে তেঁতুল পাকছে না। কারণ কেন, সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে রাধারানী অভিশাপ দিয়েছিলেন তেঁতুল গাছকে। আজও যারা বৃন্দাবনে যায় তারা ইমলিতলা নামে সেই ইমলিতলা মন্দির দর্শন করে এবং পরিক্রমা মার্গে মিলে সেই মন্দিরে চৈতন্য মহাপ্রভুও সেই ইমলিতলার নিচে গিয়ে বসে হরির নাম জপ করেছিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র জপ করেছিলেন। তো আমরা যারা বৃন্দাবনে যাই আমরা সবাই সেই ইমলিতলায় বসে কমসে কম দু মিনিট হরিনাম কীর্তন করতে হয়, কারণ বৃন্দাবনের সেই ইমলিতলা এক বিরাট মাহাত্ম্য। তাই বৃন্দাবনের চৌরাশি কোষ ব্রজমণ্ডলের ভিতরে তেঁতুল পাকে না। তাই রাধারানীর অভিশাপে বৃন্দাবনে তেঁতুল পাকে না। কিন্তু তেঁতুল গাছ যখন রাধারানীর শরণাপন্ন হয় যে আমি তো একটা বৃক্ষ এবং আমার ফল মানুষ আস্বাদন করতো, কিন্তু এখন তো আর পাকবে না, তা আমার ফল কি আস্বাদন করবে না? তো তেঁতুল গাছকে রাধারানী কৃপা করে আশীর্বাদ দেন যে তেঁতুল না পাকবে না বৃন্দাবনে, কিন্তু সেই তেঁতুল কাঁচা তেঁতুলও অমৃততুল্য হবে, মিষ্টিযুক্ত হবে, তাই সবাই সেটাও ভক্ষণ করবে, কিন্তু পেকে পড়বে না, যাতে কোনো কৃষ্ণ ভক্তের কৃষ্ণ ভক্তিতে ব্যাঘাত না ঘটে। তো বৃন্দাবনের তেঁতুল চৌরাশি কোষ ব্রজমণ্ডলে তেঁতুল পাকে না। যারা বৃন্দাবন যান, যারা গিয়েছেন তারা নিশ্চয় জানেন যে বৃন্দাবনে চৌরাশি কোষ ব্রজমণ্ডলে তেঁতুল পাকে না, সেটা হচ্ছে রাধারানীর অভিশাপে। এই ধরনের ভিডিও পেতে আমার